কিছুক্ষণ আগে তে তার আম্মুকে কল করে। হ্যালো আম্মু। হ্যাঁ, ফোন করেছিলি? হ্যাঁ আম্মু। কি হলো ওইদিকে? সুগা জিমিনকে ওই বাড়িতে গিয়ে রেখে এলো কেন? তুই জানিস না? না আম্মু, আমি খুব টেনশনে আছি। হঠাৎ কি হলো বলো তো? বলছি শোন। তালুকদার বাড়ির ড্রয়িং রুমের থমথমে পরিবেশ, কারোর মুখে কোনো কথা নেই, নীরবতা বিরাজমান। তাহলে বড় ভাইজান অবশেষে সবকিছু শেষ করেই ছাড়লো আপনার ছেলে। এবার তাহলে চলেন বাটি হাতে রাস্তায় বসি। নীরবতা ভেঙে মুখ খোলে সুবিন সাহেব।
আহ সুবিন, এই সময় তোমাদের ভাইয়ের ভাইয়ের ঝগড়া না করলে নয়। ঝগড়া না করে উপায় বের করো সমস্যা থেকে বেরোনোর।
আর সমস্যা থেকে বেরোনোর উপায়? সে উপায় জীবনেও পাবেন না আব্বাজান। এবার আমাদের পথে বসতে হবে। মেজো চাচা দাঁড়ান, আমি একবার লুসির ড্যাডের সাথে কথা বলে দেখছি কি করা যায়। ওই চা আরেম তোকে কি সাহায্য করবে রে? ওই তো এসবের মূলে আছে, জিজ্ঞেস কর তোর বউকে। আপনি এরকম কি করে বলতে পারেন? ওরে ছাগল, এত বছরে আমাদের দু নম্বরই ব্যবসা ধরা পড়লো না, আর তুই যে ব্যবসার কিছু কাগজপত্র ওই আরেমকে দিয়ে দিলি আর আমাদের ব্যবসা বন্ধ হয়ে গেল। এখনো তোর কিছু বুঝতে বাকি আছে? ওদের কথার মাঝে সুগা জিমিনকে টানতে টানতে বাড়ির মধ্যে নিয়ে এসে ছুঁড়ে ফেলে মেঝেতে। বাড়ির সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। কি হলো কেউ বুঝতে পারছে না। ইয়ঞ্জন বেগম এসে মেয়েকে ধরে তোলেন। কি কি হয়েছে বাবা, তুমি হঠাৎ এ সময়ে জিমিনকে নিয়ে এখানে এলে? আরে সবাইকে মিষ্টি খাওয়াবেন না আঙ্কেল? হ্যাঁ তাই তো, তাই তো। ইয়ঞ্জন যাও মিষ্টি মুখ করাও জামাইয়ের। কিন্তু জামাই হঠাৎ মিষ্টি মুখ কেন? আপনার মেয়ে মা হতে চলেছে, তার আনন্দে। কি, এ তো খুবই ভালো খবর। হ্যাঁ অবশ্যই ভালো খবর তো বটেই। আপনাদের বাড়ির মেয়ে আপনাদের বাড়ির ছেলের সন্তানের মা হতে চলেছে, এর থেকে বড় সুখবর আপনাদের জন্য আর কি বা হতে পারে? সুগার কথায় তালুকদার বাড়ির সবাই অবাকের সপ্তম আকাশে পৌঁছে গেছে। গঙ্গেয় তালুকদার হুঙ্কার ছাড়লেন।
মানে কি বলতে চাইছো তুমি সুগা?
আপনার মেজ ছেলের মেয়ে জিমিন আর আপনার বড় ছেলের ছেলে ইয়নের বাচ্চার মা হতে চলেছে। আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে বাবা। আমার মেয়ে আমার মেয়ে অমর নাই। সুগা সবাইকে মোবাইলে সেই ভিডিওটা দেখায়। এই ভিডিও মিথ্যা। সুবিন সাহেব মেয়ের গালে ঠাটিয়ে চড় মেরে বলেন, সে জিমিন ছি, এতটা নিচে তুই নামতে পারলি আমার মেয়ে হয়ে? মরতে পারিস না পোড়ামুখী? আজ তোর জন্য আমাদের মাথা কাটা গেল। এত কিসের চাহিদা তোর? বর থাকতে পরপুরুষের কাছে যাস? ইয়ঞ্জন বেগম মেয়েকে এলো পাথারে মারতে থাকেন। আম্মু লাগছে আম্মু, আমি কিছু করিনি আম্মু, আমি আমি কোনো ভুল করিনি, আমায় মেরো না আম্মু, আমার লাগছে আম্মু।
মারতে মারতে হঠাৎ হাতে বাধা পেয়ে পাশে তাকান ইয়ঞ্জন বেগম। দেখেন আয়ু তার হাত ধরে আটকে আছেন। কি করছিস ইয়ঞ্জন? মেয়েকে মেরে ফেলবি নাকি? ভুলে যাচ্ছিস ও প্রেগনেন্ট? তোমার ছেলের জন্যই তো আমার মেয়ের এই অবস্থা ভাবি। সবাইকে মিষ্টিমুখ করাও, তুমি দাদি হতে চলেছ। ভাবি, আর কত নিচে নামবি রে তুই ইয়ঞ্জন? ছি, লজ্জা লাগছে না নিজের মেয়েকে এতটা অবিশ্বাস করতে? তাই বলে তুমি আমাকে মারবে? বেশ করেছি, আবার মারবো। আমি তো অবাক হয়ে যাচ্ছি, তোর মেয়ের প্রতি তোর কোনো বিশ্বাস নেই? জিমিন আমাদের ওইরকম মেয়েই না যে কোনো ওরকম আকাম কুকাম করবে। সুগার চিৎকার করে বলে, তাহলে কি এই ভিডিওটা মিথ্যা চাচি? সুগার কথায় আয়ু বেগম এগিয়ে গিয়ে সুগার সামনে দাঁড়ায়। তুমি আমাদের বাড়ির জামাই হলেও কিছু কড়া কথা তোমাকে বলছি বাবা, কিছু মনে করো না। প্রথম দিন দেখতে এসে যখন তুমি জিমিনকে বিয়ে করতে চেয়েছিলে তখনই আমার মনে সন্দেহ জেগেছিল, কিন্তু আমার কথা ইয়ঞ্জন শোনেনি। তোমার সাথে যেদিন বিয়ে হয়েছে সেদিন থেকে আমাদের মেয়েটা হাসতে ভুলে গেছে। তোমার যে সংসার করার মন মানসিকতা নেই তা আমি আগেই বুঝেছিলাম। আমাদের মেয়েকে তুমি সুখে রাখোনি। আপনাদের মেয়ে কি সুখে থাকার যোগ্য চাচি? অন্যের ক্ষতি করে কি কেউ সুখে থাকতে পারে? কার ক্ষতি করেছে ও? আমার বড় আপুর। নিজের স্বার্থের জন্য আমার বড় আপুর জীবনটা নষ্ট করে পিছু পা হয়নি আপনার ছেলে আর জিমিন। ইউনো চিৎকার করে বলে ওঠে, বড় আপু আর ভাই, কে তোমার বড় আপু? আর আমাকেই বা কেন এসবের মাঝে টানছো? ইয়োনোর কথা শুনে লুসি বলে ওঠে, এত তাড়াতাড়ি আমার বড় আপুকে ভুলে গেলেন ইয়োনো তালুকদার? ঘুরে ফিরে ফুর্তি মেরে তাকে প্রেগনেন্ট করে ছেড়ে দিলে, আর এত তাড়াতাড়ি ভুলেও গেলেন? লুসির মুখে এ ধরনের কথা শুনে বাড়ি শুদ্ধ মানুষ হতবাক। ইয়োনো বলে ওঠে, এসব কি বলছো তুমি লুসি? ফুর্তি প্রেগনেন্ট কে? মনে পড়ে আপনার কলেজ লাইফের প্রেম? যিশুকে আপনার সিনিয়র ছিল, সে আর কেউ না, আমার বড় আপু। অবশ্য তাছাড়াও আরেকটা তার পরিচয় আছে, সে হচ্ছে আপনার ফুপুর মেয়ে, মানে বিগ ব্রোর আপন বোন। এরপর একে একে সব ঘটনা আয়ুব বেগম মেয়েকে খুলে বললেন। সব শুনে যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে তে। ওই ছেলে আমি পেটে ধরেছি ভাবতে আমার ঘেন্না লাগছে। ওর পাপের ফল তো ও পাবেই আম্মু, কিন্তু আমার খারাপ লাগছে জিমিনের জন্য। ও তো তখন ছোট ছিল, ওর বয়সে করা একটা ভুলের জন্য ওকে এত বড় শাস্তি পেতে হবে। ও তো বলেছিল প্রেম করতে, ইউজ করে ছেড়ে দিতে তো ওর বলেনি। বলছি যে মা, একবার জাংকুক বাবার সাথে কথা বলবি, ওদের ক্ষমা। জিমিনের জন্য আমি কথা বলবো আম্মু, কিন্তু ওই জানোয়ারটার জন্য আমায় বলতে বলো না। তবে শুধু এতটুকু বলবো, জাংকুক কিন্তু এত সহজে ওকে ছেড়ে দেবে না। রাখছি মা। বর্তমান আজ চৌধুরী ম্যানশনে বিশাল আনন্দের উৎসব। বাড়ির বড় মেয়ে এত বছর পর নিজের পায়ে বাড়ি ফিরছে, এর থেকে বড় খুশির খবর আর কি বা হতে পারে।
দরজা দিয়ে সাদা জামা পরিহিতা মেয়েটিকে দেখে পুরনো স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে উঠল তের। নিজের অজান্তেই চোখের কোনায় জল জমে ওঠে তার। এত সুন্দর দেখতে মেয়েটির কি অবস্থা হয়েছে আগুনে পুড়ে। এসব কিছুর পিছনে যে তার আপন বড় ভাই দায়ী, ভাবতেই মরে যেতে ইচ্ছা করছে তের। কি করে সামনে গিয়ে দাঁড়াবে সে যিশু আপুর সামনে? jungkook তাহলে এই জন্যই তার সাথে এত খারাপ কাজগুলো করেছিল? তাহলে jungkook কি তাকে সত্যি করে ভালোবাসে না? কি ভাবছো তে? jungkook ডাকে ধ্যান ভাঙে তের। চোখের জল আড়ালে মুছে সামনে তাকায় সে। যিশু, এই হলো তোর ভাবি তে। আচ্ছা, ওকে আমার এত চেনা চেনা লাগছে কেন? কারণ ওই হলো ইয়োনো তালুকদারের আপন বোন। তে, সেই ছোট্ট তে, কেমন আছিস তুই? আর আর হান হান কেমন আছে রে? তে হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। কি উত্তর দেবে সে? তখন রাগের বশে যিশু আপুকে দোষী করলেও এখন যিশুর এই অবস্থা দেখে সে খুব ভালোই বুঝতে পেরেছে যে যিশু কোনো দোষী ছিল না হান ভাইয়ের মৃত্যুর ব্যাপারে। কি করে বলবে সে এখন যিশু আপুকে যে হান ভাইয়া এখন আর বেঁচে নেই, তার জন্য সে নিজেকে শেষ করে দিয়েছে? কি করে সহ্য করবে যিশু আপু এত বড় সত্যিটা? মাম্মাম মাম্মাম। হঠাৎ তানহা ছুটে এসে যিশুকে জড়িয়ে ধরে। যিশুও পরম আবেশে বুকে জড়িয়ে ধরে তাকে। এই ঘটনাটা যেন তের মাথায় বাজ পড়ে। মাম্মাম মানে? তাহলে কি তাহলে কি তানহা ইয়োনো ভাইয়ার সন্তান? তুই কি সত্যি প্রেগনেন্ট জিমিন? অনাকাঙ্ক্ষিত কথায় পিছন ফিরে তাকায় জিমিন। জানালার পাল্লায় মাথা রেখে নীরবে অশ্রুপাত করছিল সে। অনাকাঙ্ক্ষিত ব্যক্তির বিরক্তিকর প্রশ্ন যেন তার সেই কার্যে ব্যাঘাত ঘটে। চোখ মুখ কুঁচকে বলে ওঠে, তুমি এখানে কি করছো ইয়োনো ভাইয়া? আর এটাই বা কি ধরনের প্রশ্ন? যা মানে তুই কি? আমি সত্যি প্রেগনেন্ট। আমার আমার পেটে সুগার বাচ্চা ধীরে ধীরে বেড়ে উঠছে। I am sorry, আজ আমার জন্যই তোর। একেবারে ফালতু নাটক করবেন না ইয়োনো ভাইয়া। এতই যদি গিলটি ফিল হতো তাহলে তখন নিচে সবার সামনে একবার হলেও বলতে যে আমি জিমিনের কথা শুনে যিশুকে ফাঁসাইনি, আমার নিজের স্বার্থে সিদ্ধি করা কাজের জন্য আমি তাকে ঠকিয়েছি। কেন বললে না? বলো, কেন বললে না তুমি? কেন আমার সংসারটা ভেঙে যাচ্ছে তোমার জন্য বলতে পারো? তুমি কেন সবার সামনে বললে না যে জিমিন পরে আবার আমাকে মানা করেছিল প্রেমের নাটক করতে? বলো, কেন বললে না? শান্ত হ জিমিন, আমি তোর অবস্থাটা বুঝতে পারছি। কিছু বুঝতে পারছো না তুমি, কিচ্ছু না। আব্বু বলেছে কাল সকালের মধ্যে এই বাড়ি ছেড়ে চলে যেতে। আমি কোথায় যাব বলতে পারো? জিমিন মেঝেতে বসে হাউমাউ করে কাঁদতে থাকে। নিজের জিমিন পরীর এই অবস্থা দেখে ইউনোর বুকের ভেতরটা কেমন চিনচিন করে ওঠে। আজ এই দুই বোনের এই অবস্থার জন্য সে তো নিজেই দায়ী। না, একবার তাকে jungkook সাথে কথা বলতে হবে, যাতে করে সে সুগাকে বোঝায় জিমিনের কোনো দোষ নেই।
হান কেমন আছে রে? উত্তরের অপেক্ষায় চেয়ে আছে জিসু। অনেকক্ষণ ধরে কোনো উত্তর না পেয়ে আবার শোধায় সে, কি রে তে, কখন থেকে জিজ্ঞাসা করছি তোর হান ভাইয়া কেমন আছে? না নেই আর ভাইয়া। তের কথা যেন মাথার উপর দিয়ে চলে যায় যিশুর। বসা থেকে উঠে দাঁড়ায় সে, এগিয়ে এসে তের কাঁধে কাঁধ ধরে জিজ্ঞাসা করে, এই তে, কি বলছিস তুই? নেই মানে? নেই মানে নেই, আর বেঁচে নেই হান ভাইয়া। তোমাকে প্রপোজ করার দুদিন পরে সে আত্মহত্যা করেছে। নিজেকে ধরে রাখতে না পেরে মেঝেতে ধপ করে বসে পড়ে যিশু। কি ভুল করেছিল হান ভাইয়া বলতে পারো যিশু আপু? শুধু তোমার ভালোবাসার শাস্তি সে জীবন দিয়ে কেন পেল? কি এমন দেখলে ইয়োনো তালুকদারের মধ্যে যা আমার হান ভাইয়ার মধ্যে তুমি খুঁজে পেলে না আপু? তে, এই তে, তুই সত্যি বলছিস আমার একটা ভুলের জন্য এতগুলো মানুষকে সাফার করতে হচ্ছে? তোমার ভুলের জন্য নয় আপু, তোমার ভাইদের জেদ ও নির্বুদ্ধিতার জন্য। সত্যি তো ইয়োনো তালুকদারের ভুলের জন্য তোর আর জিমিনের জীবন নিয়ে ছিনিমিনি খেলা কোনো দরকার ছিল না। ওর পাপের ফল তোরা কেন পাবি? আমি jungkook আর সুগার সাথে কথা বলবো। যিশু রুম থেকে বেরিয়ে যায়। তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে তে। তোমার ভাই বোনদের জন্য আমি আর আমার বোন অনেক শাস্তি পেয়েছি আপু, আর না। তোমার ভাইদের আমরা অনেকবার সুযোগ দিয়েছি, বারবার বিশ্বাস করে ঠকতে হয়েছে আমাদের। এবার তোমার ভাইদেরকেও কষ্ট পেতে হবে। মাফ করবেন jungkook, আমাকে আপনারাই বাধ্য করলেন এত বড় একটা পদক্ষেপ নিতে। শুধু একটা আফসোস থাকবে যে আপনাকে সামনাসামনি আপনার বাবা হওয়ার খবরটা দিতে পারলাম না। ভালো থাকবেন। মনে মনে কথাগুলো বলে উঠে দাঁড়ায় তে। রাত দুটো। ছাদের এক কোণে দাঁড়িয়ে এক দৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে আছে সুগা। মনটা তার আজ বড়ই অশান্ত। তালুকদার বাড়ি থেকে আসার পর নিজের রুমের ভিতরে পা দিতে পারছে না সে। সেখানে গেলেই চারিদিকে খালি জিমিনকে দেখতে পাচ্ছে সে। জিমিনের স্মৃতিগুলো বারবার তার তার চোখের সামনে ভেসে উঠছে। সুগা কাঁধে হাত পড়তে পিছনে ফিরে তাকায় সুগা। ভাই বলে জড়িয়ে ধরে jungkookকে। মুখ গুজে হু হু করে কেঁদে ওঠে সে। সুগার ব্যবহারে চমকে ওঠে jungkook. শান্ত হ, শান্ত হ, কি হয়েছে? এমন করছিস কেন তুই? আমার খুব কষ্ট হচ্ছে ভাইয়া, খুব কষ্ট হচ্ছে। বুকের ভেতরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কেন ভাইয়া? আমি আর পারছি না, আমি আর পারছি না। কেন এমন হতে হলো? জিমিন কেন আমার জীবনে এলো ভাইয়া? আমি যে ওকে বড্ড ভালোবেসে ফেলেছি, আমি পারছি না ওকে ছেড়ে থাকতে। আমি এত দুর্বল তো তুই নস সুগা, কেন এত ভেঙে পড়ছিস? ওরা ওদের পাপের ফল পাচ্ছে, এটা তো হওয়ারই ছিল। আমাদের প্রতিশোধ আজ পূর্ণ হয়েছে, এবার শুধু ইউনোর শেষ হওয়ার পালা। কিন্তু জিমিনের কি হবে ভাইয়া? আমার বাচ্চাটার কি হবে? এতই যখন বউ বাচ্চার চিন্তা, তখন গিয়ে নিয়ে আয় বাড়িতে। যিশুর কথায় দুই ভাই পিছনে ঘুরে তাকায়। আপু তুমি? যিশু, তুই এখনো ঘুমাসনি? এখনো তোর সুস্থ হতে সময় লাগবে, তোর রেস্টের দরকার। আমার কথার মাঝে কথা বলবি না jungkook। আর সুগা, আমার ভাই হয়ে তুই কি করে জিমিনের সাথে এমন ছলচাতুরি করতে পারলি তুই? এতে ওর কি দোষ? তুই জানিস না যিশু, জিমিনে ইয়নোকে বলেছিল যাতে তোর সাথে প্রেম করে, সেটা হানকে পাওয়ার জন্য বলেছিল। তখন সবে জিমিনের তেরো কি চোদ্দ বছরে পা দিয়েছে, ওর তো এত জ্ঞান ছিল না। সেটা তুই ভাবছিস যিশু প্রেম করার চেষ্টা করতে পারে আর এটা বুঝে না? না বোঝেনি, কারণ ইয়োনোকে প্রথমে বলার পর জিমিন পরে আমাকেও এসে বলেছিল যে সে এরকম বলে ফেলেছে আবেগে, আমি যেন সাবধান থাকি। আমি ইয়োনোর মিষ্টি কথায় গলে গেছিলাম, আমি ওকে চিনতে পারিনি। এতে করে তে আর জিমিনের কারোর কোনো দোষ নেই। কেন ইয়োনো আর আমার জন্য তোরা নিজেদের সংসার নষ্ট করছিস দুজনে? আমার কথাটা রাখ ভাই, কালকে গিয়ে জিমিনকে বাড়ি নিয়ে আয়। আর এই কয়দিনের মেয়েটার ওপর দিয়ে অনেক ঝড় গেছে, এতে করে যদি তোর বাচ্চাটার কোনো ক্ষতি হয় তখন কিন্তু আফসোস করেও কিছু করার থাকবে না। আর jungkook, তুইও অনেক কষ্ট দিয়েছিস তেকে, পারলে নিজেদের মধ্যে সব ঠিক করে নে, এই প্রতিশোধের খেলা এবার বন্ধ কর। যিশু কথাগুলো বলে হন হন করে বেরিয়ে যায় ছাদ থেকে। যিশুর কথায় হয়তো টনক নড়ে ওঠে দুই ভাইয়ের। নিজেদের ঘরের দিকে পা বাড়ায় দুজনে। তে তে কোথায়? তেকে রুমে দেখতে না পেয়ে অবাক হয় jungkook। এত রাতে তে আবার কোথায় যাবে? বাথরুমে গিয়ে দেখে সেখানেও নেই। মনের ভেতরটা যেন কেঁপে ওঠে jungkookের। কোথায় গেল তে? চিৎকার করে সারা বাড়ি জড়ো করে সে। সবাইকে গোটা বাড়ির প্রতিটা কোণা খুঁজে দেখতে বলে। প্রায় এক ঘন্টা ধরে গোটা চৌধুরী ম্যানশন খুঁজেও কোথাও পাওয়া যায় না তেকে। মাথায় হাত দিয়ে সোফায় ধপ করে বসে পড়ে jungkook। দুই হাতে খামচে ধরে নিজের চুলের মুঠি। তে, তুমি কোথায় তে? বলে চিৎকার করে গর্জন ছাড়ে সে। তার হুঙ্কারে চৌধুরী ম্যানশনের প্রতিটা ইট বালিও যেন কেঁপে ওঠে। এক লাথি মারে সামনে থাকা সুসজ্জিত টি টেবিলের টেবিলটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। হঠাৎ বাড়ির ফোনটা বেজে ওঠে। আর এম সাহেব ফোনটা রিসিভ করে হ্যালো বলেন। হ্যালো, আর এম সাহেব বলছেন? হ্যাঁ বলছি। কে? আমি জিমিনের মা বলছি। বলছি ভাইজান, জিমিন কি ওখানে গেছে?